হাজার হাজার নেতাকর্মী নিয়ে র্যালি সমাবেশ করছেন, একটু অনুভূতির কথা জানান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার এলাকা নিয়ে আছে, বুঝলাম।
জাকের পার্টি এমন একটা পার্টি, জাকের পার্টি আদর্শ কেন্দ্রিক দল। আপনারা জানেন, সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন, জাকের পার্টি 36তম প্রতিষ্ঠা বার্ষিক পার করছে। আজ পর্যন্ত জাকের পার্টি কাউকে আঘাত করে। জাকের পার্টি এমন একটা সংগঠন, জাকের পার্টি কারো কাছ থেকে 10টা টাকা চাঁদা দাবি করে না। জাকের পার্টি এমন একটা সংগঠন, আত্মমানবতার সেবায় জাকের পার্টি সর্বক্ষণ নিয়োজিত থাকে। আমরা ইতিমধ্যেই জাকের পার্টির চেয়ারম্যানের হুকুমে আমরা ঘোষণা পেয়েছি, জাকের পার্টি এদেশে 300 আসনে নির্বাচন করবে। এদেশে 300 আসনে যদি সঠিক নির্বাচন হয়, জাকের পার্টি এদেশে 300 আসন যদি নির্বাচন হয়, জাকের পার্টি জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। আমি মনে করি এদেশের মানুষ অনেক দলকে দেখেছে, এদেশের মানুষ বিগত দিনে যারা ক্ষমতায় ছিল তাদেরকেও দেখেছে, তারা কি করেছে, শুধু প্রতিশ্রুতি দেয় মানুষের মাধ্যমে গরিব মানুষের ভাগ্য পরিবর্তন করবে, অথচ আসলেই এদেশে যারা ক্ষমতায় এসেছে, বিদেশে যায় তারা বেগম পাড়া তৈরি করেছে, তাদের নিজেদের নেতাকর্মীদের বাড়িঘর, অট্টালিকা, আর যারা এদেশের সাধারণ ভোটার তাদেরকে সেই অবহেলিত বঞ্চিতভাবেই রেখেছে। তাই আমরা চাই আজকের এই গোয়ালন্দর মঞ্চ থেকে, পৌরসভার এই মঞ্চ থেকে চাই জাকের পার্টির গোলাপ ফুলে যেন ভোট দেয়। আমরা যদি আজ নির্বাচিত হই, এদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, এদেশে কোনো মাদক থাকবে না, এদেশে নারী ধর্ষণ থাকবে না, এদেশে খুন থাকবে না। আমি চাই আমার জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সালের পক্ষ থেকে, জাকের পার্টির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের পক্ষ থেকে রাজবাড়ী জেলায় যাকেই নমিনেশন দেখ, জাকের পার্টির গোলাপ ফুলের কান্ডার হিসেবে যাকেই সমর্থন করুক, আমরা সবাই যৌথভাবে যিনি তাকে ভোট দিয়ে রাজবাড়ী 1 আসন থেকে তাকে জয়যুক্ত করে গোয়ালন্দর মানুষের ভাগ্যের উন্নয়ন যেন পরিবর্তন করতে পারি। আজ আমরা জানি অনেক দল এই দেশে ক্ষমতা এসেছে, আমরা তাদের ক্ষমতা দেখেছি, তারা কি করেছে, কি করতে পারে আমরা তাও জানি। আমরা চাই এবারকার বিজয় জাকের পার্টির হবে, এটা আমাদের প্রত্যাশা রয়েছে। আমরা সারা দেশে 29শে নভেম্বরের সমাবেশের উপলক্ষে সারা দেশে প্রত্যেক দিন 100টা সমাবেশ আমরা করছি প্রত্যেক ইউনিয়ন ভিত্তিক। 29শে নভেম্বর ঢাকায় মহাসমাবেশ, এদেশের মানুষের ঘুম ভাঙবে। জাকের পার্টি ঘুমন্ত সিংহ, জাকের পার্টি 36 বছর ঘুমন্ত অবস্থায় ছিল, আজকে জাকের পার্টি তাই মানুষের সমালোচনায় নাই। আপনারা দেখতেছেন হাজার হাজার নেতাকর্মী সারা বাংলাদেশে সাড়া দিছে, পঙ্গপালের মতন ছুটে আসছে জাকের পার্টির প্রোগ্রামে। এই গোয়ালন্দর মাটি যিনি জাকের পার্টির ঘাঁটি হয়, এই গোয়ালন্দর জাকের পার্টির নেতাকর্মী যিনি অসহায় গরিব দুঃখী মানুষের পাশে সর্বক্ষণই দাঁড়াইতে পারে। আমি এই বলেই আমার কথা এখানেই শেষ করছি। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি যুব ফ্রন্ট রাজবাড়ী জেলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফাটাফাটি বক্তব্য দিচ্ছেন।